ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে দেখাবো একটা কিভাবে ছোট স্ক্রাব, প্রাইভেট স্ক্রাব করা হয়। চলুন আপনাদেরকে দেখাই। এই যে একটা ছোট প্রাইভেট, এটা স্ক্রাব প্রাইভেট। এটা স্ক্রাব করার জন্য আগে ভিতরের এইসব সিট সুট যা ছিল এগুলো খুলে নিছি, তারপরে ছাদ কেটে ফেলে তারপরে পল্টি দিছি, পল্টি দিয়ে এখন এভাবে রাখছি। এখন এভাবে রাখার পরে চাক্কা খুলবো, তারপরে এই যে পিছনে চাক্কার এইসব যা আছে এগুলো খুলবো, খোলার পরে সামনের এগুলো খুলবো, সামনে ইঞ্জিন আছে, চাকা আছে, এগুলো খুলবো। এগুলো সবই স্ক্র্যাপ, খালি চাকাগুলো কিছু একটু বিক্রি হবে, একটু মোটামুটি ভালো ফ্রেশ আছে, ওই অন্য গাড়ির জন্য বিক্রি করা হবে। আর ইঞ্জিন ভেঙে ভেঙে ফেলবে। তারপরে এগুলো খোলার পরে আপনার হয়েছে এই যে বডিটা দেখছেন, এই বডিটারে কেটে ফেলবে, একদম টুকরো টুকরো করে ফেলবে। টুকরো টুকরো করে এই যে যেমন স্ক্র্যাপ, এই যে এক সাইডে গোলানো, এরকম গোলায় রাখবে। তারপরে পরে গাড়ি ভরে রোলিং মিলে পাঠানো হবে। তা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার কাছে দোয়া রইল, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।